মুসলমান বলে ক্যারিয়ারের শুরুতে বেশ কটূক্তি শুনেছিলেন মোহাম্মদ সিরাজ। আর ন্যাশনাল টিমে খেলার আগে তাকে তো তার বাবার পেশা অর্থাৎ অটো চালানো নিয়ে অপমান করা হতো। সিরাজ অবশ্য নিজের পারফরমেন্স দিয়ে সমালোচকদের মুখ ঠিকই বন্ধ করে দিয়েছেন। তবে এবার তিনি জানালেন তার জীবনের এক কষ্টের গল্প। সিরাজের বাবা মির্জা মোহাম্মদ ঘোষ ছিলেন পেশায় একজন অটো চালক। সেই পরিবারের সন্তান হিসেবে একসময় তাকে শুনতে হতো, তোর বাবার মতো আবার অটো চালাতে যা। শৈশবের ক্লাবে অনুশীলন করার সময় যখনই সিরাজ খারাপ খেলতেন তখনই তাকে এইভাবে বাবার পেশা টেনে এনে অপমান করার চেষ্টা করত অনেকেই। সম্প্রতি ইনস্টাগ্রামে এক আবেগঘন পোস্টে নিজের অতীত জীবনের অপমানের স্মৃতি ও বাবার প্রতি ভালোবাসা প্রকাশ করেন ভারতীয় এই পেসার। তিনি লিখেছেন, কে ভেবেছিল এক অটো চালকের ছেলে ভারতের হয়ে খেলবে? এই বাক্যে যেন লুকিয়ে আছে তার কষ্ট ও যন্ত্রণার প্রতিচ্ছবি। সিরাজ আরও বলেছেন, খারাপ খেললে কটাক্ষ শুনতে হতো, কিন্তু আমি গর্বিত যে আমার বাবা একজন অটো চালক ছিলেন। ওটাই আমার আত্মবিশ্বাস, ওটাই আমার শক্তি। সিরাজ জানান, তার বাবা তাকে শিখিয়েছিলেন মাথা নিচু করে কষ্ট করে যেতে, অন্যের কথায় কান না দিতে। দুই হাজার বিশ সালে অস্ট্রেলিয়া সফরের সময় সিরাজ হারান তার সবচেয়ে বড় প্রেরণাকে, অর্থাৎ তার বাবাকে। কোভিড পরিস্থিতির কারণে দেশে ফিরতে পারেননি। তখনই সিদ্ধান্ত নেন বাবার স্বপ্ন বাস্তবায়নের জন্য আরও দ্বিগুণ জেদ নিয়ে খেলবেন। আর সত্যিই তিনি পেরেছিলেন। দেশের হয়ে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি তিন ফরম্যাটেই নিজেকে প্রমাণ করেছেন। আর দুই হাজার চব্বিশ সালের টি টোয়েন্টি বিশ্বকাপ জয়ী ভারতীয় দলের অংশ হয়ে স্বপ্ন ছুঁয়ে দেখেছেন। যদিও বর্তমানে তিনি ভারতের প্রতিটি সিরিজে নিয়মিত নন, তবে সম্প্রতি ইংল্যান্ড সিরিজে ডাক পেয়ে আবার নিজেকে মেলে ধরার প্রস্তুতি নিচ্ছেন সিরাজ। সাথে জানিয়েছেন, যতবার অপমান পেয়েছি ততবার জেদে পরিশ্রম করেছি, এখন আর কারো কথায় পাত্তা দেই না। এই কথাগুলো যেন কেবল একটি ক্রিকেটারের আত্মবিশ্বাস নয়, বরং হাজারো স্বপ্নবাজ তরুণের জন্য প্রেরণা। মোহাম্মদ সিরাজ প্রমাণ করে দিয়েছেন, যতই গরিব ঘরে জন্ম হোক না কেন, নিজের শ্রম ও মেধা দিয়ে ঠিকই একটা পর্যায়ে সাফল্যের সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায়, যার জলজ্যান্ত প্রমাণ মোহাম্মদ সিরাজ নিজেই।